আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। রাত পোহালে কাল সকালে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে মাঠে নামছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। 2026 ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের নিজেদের 14তম ম্যাচে এবার মুখোমুখি হচ্ছে দল দুইটি। হাই ভোল্টেজ এই ম্যাচটি খেলা হবে আর্জেন্টিনার মাঠ স্তাদিও মাস মনুমেন্টাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল সকাল 6টায়। আজকের এই ভিডিওতে আলোচনা করব চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে হারাতে কেমন একাদশ নিয়ে মাঠে নামতে পারে আর্জেন্টিনা। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে হারাতে সম্ভাব্য 4-2-3-1 ফরমেশনে মাঠে নামবে লিওনেল স্কালোনির শিষ্যরা। এই ম্যাচটিতে গোলবারের নিচে দেখা যাবে আর্জেন্টিনা বাজপাখি খ্যাত এমিলিয়ানো মার্টিনেজকে। ব্রাজিলের শক্তিশালী ফরওয়ার্ড মোকাবেলাতে থাকবেন দুই সেন্টার ব্যাক ক্রিস্টিয়ানো রোমেরো এবং ওতামেন্ডি। রাইট ব্যাক হিসাবে একাদশে থাকবেন নাহুয়েল মলিনা, লেফট ব্যাকে থাকবেন নিকোলাস তাগলিয়াফিকো। ডিফেন্সে থাকছে না তেমন কোনো পরিবর্তন, তবে মাঝমাঠে আসতে পারে একটি পরিবর্তন। শুরুর একাদশ থেকে বাদ পড়তে পারেন লিসান্দ্রো পারাদেস, তার জায়গায় মূল একাদশে ফিরছেন রদ্রিগো দি পল। দলের ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে দেখা যাবে তাকে। সেন্টার মিডফিল্ডার হিসাবে থাকছেন Alexis Mac Allister. Attacking midfielder হিসাবে একাদশে থাকবেন এনজো ফার্নান্দেজ। রাইট উইঙ্গার হিসাবে দলে থাকবেন জুলিয়ানো সিমিওনে। লেফট উইঙ্গার হিসাবে দলে থাকবেন গত ম্যাচের goal scorer Thiago Almada. Centre forward হিসাবে একাদশে থাকবেন হুলিয়ান আলভারেজ। শক্তিশালী ব্রাজিলের বিপক্ষে এটি হতে চলেছে আর্জেন্টিনার সেরা একাদশ। আপনার মতে আর্জেন্টিনার শুরুর একাদশ কেমন হতে পারে তা কমেন্ট করে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।